উপর দিয়ে দিলে কি ওটা ওই যে উপর দিয়ে
সিমেন্টের উপর কালা হয়, কালি পরে কালা হয়, যার কারণে এমনি দিলাম।
ওই দিলে কালি হয় না? হ্যাঁ,
কালিটা ডেকে গেল কেন, দেখতে ভালো লাগতেছে না।
ও গ্রাম অঞ্চলে এই কামটা একটু বিরক্ত কাম না?
বন্ধ কর।
না
এটা মাটির চুলা আর ওটা সিমেন্টের। চুলার পার সিমেন্ট করা, পাকা করা, কিন্তু মাটির চুলা, এই জন্য আবার নেপতে হয়। নেপে রাখলে অনেক সুন্দর লাগে দেখতে, ভালো লাগে।
নেপলে শুকাইলে খুব সুন্দর দাদা।
ও সাদা হয় শুকিয়ে, সাদা ফুরফুরে হয়, ভালো লাগে। সকাল সকালে ল্যাপটপ, কারণ আবার একটু পরে এগারোটার দিকে রান্না করতে হবে।
এটা কি করো, এটা কি
চুলা নেপা তো শেষ, মাটি কাদা মাটি শেষ হলো। এখন আবার এই ইটা মাটি ভিজায় রাখলাম পরবর্তী আবার নেপার জন্য।
ভিজে রাখলা না?
ভিজায় কাদা হয়ে থাকবো, আর তখন আর ঝামেলা হবো না, যে কোনো সময় নেপতে পারবো।
ওলা আনি কাপড় চোপড় দাও না।
হ্যাঁ, ছেলে রাস্তায় গেছে হাঁটার জন্যে, ওখানে যে ধুলার মধ্যে পড়ে সকাল সকালে কাপড় চোপড় নোংরা করে দিছে, মায়ের কাজ বাড়িয়ে দিছে।
সকালবেলা খিচুড়ির সাথে বেগুন ভাজি খাবো। আর আজকেই হয়তো শেষ এই গাছে বেগুন তোলা, আর তোলা হবে না, কারণ গাছটা মরে গেছে, একদম এই যে পাতাগুলো খসখসে হয়ে গেছে, লাল হয়ে মরে গেতেছে। এই তো আমার বেগুন, এই চারটায় আরেকটা আছে, সবগুলাই তুললাম। একটা বেগুন গাছে রেখে সব বেগুনে তুলে নিলাম। বাজি।
আমার বেগুন ভাজি শেষ, গাছ থেকে তুলে নিয়ে আসলাম, দেখালাম তো আপনাদেরকে। এখন ভাজা শেষ করলাম, এরপর কিন্তু খেয়ে নেব। আর এই গোল সাদা বেগুনগুলা ভাজলে কিন্তু খুব মজা লাগে খাইতে, আমার কাছে খুব বেশি ভালো লাগে।